হ্যাঁ,
তোলো, হ্যাঁ তোলো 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 তোলো, একদম
এই সত্যিকার বড় মাছ ধরেছে শিকারি। হ্যাঁ,
একদম। বন্ধুরা, Deshi Fising অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। স্ক্রিনে যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে তিউরিয়া সংলগ্ন বাপি নস্করের বালিখাত। এই পুকুরে মাছ ধরা পাস চলবে। তো যারা যারা আসতে ইচ্ছুক বা মাছ ধরতে পছন্দ করেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। আর আজকে আমাদের টেস্টিংও হচ্ছে, দেখাবো কতটা কি মাছ হলো, মাছের কি সাইজ আছে। আর পুকুর মালিকও আছে, পুকুর মালিকের কাছ থেকে শুনে নেবো পুকুরে কী কী নিয়ম আছে, কত বড় মাছ আছে, কবে কবে পুকুর খোলা বা কী কী টোপ অ্যালাউ, সব কিছু নিয়ম জেনে নেবো। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই পুকুর কমিটির দাদা চলে এসছে, দাদার মুখ থেকেই শুনে নেবো পুকুরে কী কী নিয়ম আছে, কী মাছ আছে, কতটা কী মাছের চাপ আছে, সব কিছু জেনে নেবো। দাদা নামটা বলবেন।
নমস্কার, আমার নাম ধরবিন্দু মণ্ডল।
বলুন, পুকুরে পাস কবে খুলবে?
পুকুরে পাস খোলা হচ্ছে সেপ্টেম্বরের 8 তারিখে।
আচ্ছা, আর কী বার কী বার পাস চলবে?
পাস চলবে আমাদের প্রথম দুদিন বৃহস্পতিবার, রবিবার, তারপরে থেকে রবিবার টু রবিবার হবে, আর ছুটির দিনগুলো পুকুর খোলা থাকবে।
সরকারি ছুটির দিনগুলোই খোলা থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, আর পাসের রেট কত টাকা রাখা আছে?
পাসের রেট রাখা হয়েছে 3000 টাকা একদিনে।
3000 টাকা একদিন। আর সিট বুকিং না লটারি?
সিট লটারির মাধ্যমে হবে, সব সিট লটারি।
সব সিটই লটারি হবে, তাই তো? কোনো ভিআইপি থাকবে না?
না, কোনো ভিআইপি থাকবে না, সকল শিকারি আসবে, টিকিট গুনে তারপরে টিকিট তোলা হবে।
আচ্ছা আচ্ছা, আর কি কি টোপ কি কি ব্যবহার হবে?
টোপ হবে ছাতুর টোপ আর সাদা পাউরুটির টোপ।
আচ্ছা, তাহলে সুজি, কালো টোপ আর
সুজি, কালো টোপ এগুলো একদমই অ্যালাউ নয়। বাই চান্স যদি কেউ লুকিয়ে ফেলে, ধরতে পারলে সিট থেকে তুলে দেওয়া হবে, ছিপ টিপ আমরা রেখে দেবো, কারণ ওই ব্যবস্থাটা এখানে নেই।
আচ্ছা
পুকুরটাকে বাঁচানোর জন্যে যাতে সপ্তাহে ভালো মাছ খায় সবাই, যাতে মাছ পায়, তার জন্য ছাতুর টোপ করা হয়েছে।
আচ্ছা, আর কটা করে ছিপ, কটা করে?
ছিপ 3 গাছা ছিপ, ওর বেশি ফেলা যাবে না। আর ভাসা একদমই নয়, ভাসা টোপ, ভাসা ফেলা এখানে নিষিদ্ধ আছে।
আচ্ছা, তাহলে এই পর্যন্ত। আর কি কি নিয়ম স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, তাহলে সব ফোন নাম্বারে ফোন করে জেনে নেবে।
হ্যাঁ, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে।
দাদা, পুকুরে মাছের সাইজ কী আছে বলুন?
মাছের সাইজ ছোটো থেকে 5 কিলো অবধি মাছ আছে, সব রকমই মাছ আছে, কিন্তু কাতলা মাছের চাপটা আমাদের প্রচুরভাবে রাখা আছে।
আচ্ছা আচ্ছা,
শিকারিরা ম্যাক্সিমাম দেখেছি কাতলা মাছই ধরতে আগ্রহী, তার জন্য আমরা কাতলা মাছটা গাড়ি গাড়ি ছেড়েছি।
আর যদি বলো যে কী কিরাম লেভেলের মাছটা আছে বেশি, মনে হয় মোটামুটি 1.5 থেকে 2 কিলোর মাছটা আমরা বেশি রেখেছি।
ঠিক আছে, তাহলে পুকুর মালিকের কাছ থেকে সব শুনে নিলেন কী কী মাছ আছে, কোন মাছের চাপ আর পুকুরে কতটা কী মাছ আছে। এবারে আসুন পুকুরে দেখে যান, দেখে এসে সিট বুক করুন। আর এদিকে আমাদের টেস্টিং শুরু হয়ে গেছে। যতীনদা প্রথম একটা কাতলা মাছ লাগিয়েছে, খেলাচ্ছে। দেখতে থাকুন বন্ধুরা, শেষ পর্যন্ত টেস্টিং হচ্ছে, কতগুলো কি টেস্টিংয়ে মাছ ওঠে। আর বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্ট করবেন। আর চ্যানেলে যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবেন। তাহলে বন্ধুরা টেস্টিংয়ে কতটা কী মাছ হয়, টেস্টিংয়ের কী রেজাল্ট হয়, তাহলে দেখতে থাকুন।
কটা হবে এরকম সাইজে মাছ হলো? হ্যাঁ,
আজকের মতো টাটা, দেখা হচ্ছে আরও
এইরকমই সাইজ খেলেই হবে।
এরকম সাইজ মাছ একদম লবণ দিয়েছে।
অন্য কোনো একটা ভিডিও নিয়ে।
দেখো ওটা চলে যাবে।
যাক,
এই জঙ্গলগুলো এখনো আছে।
এগুলো সব ভাগিয়ে এই চলে ঠিক হয়েছে রে।
অনেক জঙ্গল আছে।
ওই তো বড় কাতলা উঠেছে চারিদিকে।
ওই তো মাছ মাছ আদার গেছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ঘাই করলো।
দাঁড়া না, কি বলে
না
মুখটা পুরো ফেসলে গিয়ে একদম ছেড়ে যাবে। ও সবাই চেনে ওকে, ঠিক আছে?
একদম সব সমেত আছে।
ও সব পুকুরে যায় তো ওকে চেনে ওকে।
রাখো রাখো হ্যাঁ রাখো।
মাছটা উল্টো।
মাছের গায়ে দাগ কিসের একটা, দেখাও ওইদিকে মাছটা দেখাও। এরকম এমনি ঘুরিয়ে দেখাও, হ্যাঁ ঘুরিয়ে দেখাও।
ওরা মাথা বানাচ্ছে, ঠিক আছে, মাঝে মাঝে ওর ভিতরে।
ইয়া।
ইয়া সাইজ দেখুন, পুরো বুলেট। ঠিক আছে, এই পুকুর মালিক নিজেই মাছ খেলাচ্ছে। প্রথম এসে প্রথম টোপে কাতলা ধরে ফেলেছে।
আমার এখন কাতলা আগে কি মনে কিছু দেখি আগে,
ও কাতলা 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 কাতলা
ছোট হোক কাতলা।
কাতলা।
টোপ নেই
ফল তো রেখে দিচ্ছি, কাঁচেরটাও
তোল তোল জল তো
আমাদের মেন পুকুর মালিক চলে এসছে, আর সবচেয়ে মানে বড় মাছটারই টান মেরেছে। নাও নাও খেলাও।
হবে ওই শিখে শিখেছে আস্তে করে এরকম হাঁটে নাও। হ্যাঁ না গোটাও গোটাও। হ্যাঁ ও তো সলতে হয় নাকি মাছের না টানে রাখতে হবে, টান টানে।
ও হুক হয়ে গেছে,
কি বলছে বলো না।
কি মাছটা কি ছোটো মাছ না বড় মাছ শিকারি?
বড়।
বড় মাছ তো, তুলতে পারবে তো?
হ্যাঁ,
চলো তুলে দেখাতে হবে কিন্তু। আর পুকুরে মাছ আছে?
এই পুরি মানে কাতলা মাছ,
কাতলা মাছ।
চলো, শিকারি কাতলা ধরেছে।
এটা এই কাতলা পুকুর নাকি?
কি হতে পারে আমি কি আন্দাজে বলতে পারি?
কাতলা কাতলা
কি মনে হচ্ছে তাহলে? কি তাহলে তুমি শিখলে?
ফোনের দিকে আসছে দেখো।
আরে আস্তে আগে যাও, আস্তে আগে যাও। হ্যাঁ
যা তুই শোনে যা।
কাতলা,
কাতলা
হ্যাঁ কাতলা ধরেছে।
কাতলা, সলিড কাতলা।
ওটা কাদা ছাড়া মাছ ধরি না।
কাতলা ছাড়া আমার হাতে ওঠে না।
ও কাদা ছাড়া হাতে
আরে বাবা, পুকুর মালিক কি বলেছে শুনেছো? কাতলা ছাড়া ধরে না, দেখো।
বলে এটা কাতলার পুকুর। ওরকম না, এরকম করতে হবে। এইখানে হাতে আস্তে করে এই কিছু না, এরকম টেনে
হ্যাঁ ও মাছ উঠে গিয়েছে।
লোকজন আস্তে করে এরকম টেনে এরকম করে ছাড়তে হবে। হ্যাঁ এই দেখো হাতে না এ কেটে যাবে,
আচ্ছা মাংস তোলা, তুলে ওখানে দিয়ে ও ভিডিও ওটা করে ছেড়ে দিই।
সুতো লাগবে।
চলো চলো, হয়ে গেছে মাছ, হয়ে গেছে, তুলে নাও।
তুই শুধু ধরে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোলো, হ্যাঁ তোলো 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 তোলো, একদম
ভাঙবে।
এই সত্যিকার বড় মাছ ধরেছে শিকারি। হ্যাঁ
একদম।
কাদা পুকুর নাকি কি বলো?
বসে আবার ছাড়িয়ে দেয়।
তোমরা ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দাও, মাছটা বের করবে।
কেটে দেবে তো ভিডিওটা বলো তুমি।
হ্যাঁ
ওকে একা ছেড়ে দেবে এক মাছটা নিয়ে, ঠিক আছে?
প্রশ্ন করতে
তুই প্রশ্ন করো, প্রশ্ন করো তো দেবে।
বাবা,
এই যে তাই দাও।
দাও দাও দাও।
বাবা সব দিলে মাছের বারোটা বাইরে যাবে।
শিকারি বড় মাছ ধরেছে, বড় আছে তো?
এটা বড় আছে, এটা বড় আছে।
হ্যাঁ এই আগে একটা বড় বড়
মাছটা বড় আছে, আমার এখানে শিখে নিচ্ছে মানে।
বাহ, পালার কোথায়? দুটোই তো লেগেছে। রুই মাছ না
রুই নয়, কাতলা।
কাতলা।
কাতলা? বাচ্চা কাতলা এত
আমাদের পুকুর মালিক ব্যাক টু ব্যাক টান মারলো, দুটোই কাতলা,
দুটোই লেগেছে। এটা ছেড়ে দাও, বাদ দাও, এ বাঁচবে না, এ বাঁচবে না।
ছেড়ে ছেড়ে ছোটো মাছ ছেড়ে দে। প্রথমে
ব্যাক টু ব্যাক কাতলা। রাখো রাখো রাখো,
মাথাটা এই মাথা
দেখা দিকে,
দেখে তো
দেখা দেখা দিকে দিকে দেখা,
মুখে দেবে যেন হাতিস মাছ মরে যাবে না, দেখে একসঙ্গে দেখে
একদম ঠিক আছে। ছেড়ে দিক নাকি রাখবে? একসাথে ছাড়া হবে।
ঠিক না? ঠিক। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বড় তিন তিন
মাছ একবার
তোমার আগে মাছ ধরবে, ভিডিওটা তো এদিকে দেবে।
কে ধরলো দেখেছো?
আমি বলি আমি বলছি এই ফেলবি না ওটা।
নিয়ে যাবি।
চলে যাবে, চলে যাবে,
চলে যাবে দাদা।
মাছটা ধর।
এ বাবু ফেলবি না ওটা, নিয়ে চলে যা।
মাছ ওখানটা কি করছে দেখো না, বললাম না আমি ধারে চলে এসেছি। মাছ, এই মাছ চলে আসছে দেখুন দা,
ছেড়ে যাবে, ছেড়ে যাবে।
এই ধর ধর ধর।
ওইদিকে রাখ, কলা বাগানের দিকে।
ও বুঝতে পারিনি মাছটা খেয়ে বুঝছি।
তোমার ডোয়াচ্ছিল, তোমায় দাঁড়ালাম তো।
না না, ও ছিপে ফেলছিল অনেকক্ষণ থেকে,
কাতলা তো,
ঠিক আছে,
জানি না এখনো দেখতে পাইনি।
কাতলা কাতলা।
কাতলা কাতলা
অনেকক্ষণ থেকে ফেলছিল।
কপালটা ও ওইদিকে খেয়াল করেছিল, ফট করে ঢুকে গেছে চিনতে।
চলছে, কাতলা এটা বড় আছে দাদা।
না, এখানে ডোয়াচ্ছিল, দেখেছি, দেখেই মেরে
না, এ
যে আছে বড়ই আছে।
হ্যাঁ
বড় মাছ।
দেখো
ওই
হুম হুম
মাছ ঠিক এই সময়টাই খায় সন্ধ্যে টাইম।
পাঙাশ।
আমার
হ্যাঁ।
পাঙস।
হ্যাঁ,
এই তো
ওই এরাই বেশি খাচ্ছে।
এরাই
আপনার ওই ফুটেই আজকে চিতল দিলাম দুটো থেকে
বড় বড় মাছ আছে,
বড় যা হবে এখন যেতে হবে তিনের ওপর,
তিন চার ওরম মাছ হবে,
তিন আছে তো এটা কম করে
তিন মিনিমাম তিন।
24-25 টাকা কাতলা মারলাম।
তিন থেকে হবে।
কম ছিপ দেবে,
ছিপের অবস্থা দেখ,
টাইট ছিপ নয়।
হ্যাঁ, আমি ওই জন্য তো অত পয়সা খরচা করি না। ওই তো 250 আমার চারটে খেয়েছে।
দেখি
আমি আপনাকে গিয়ে পাঠাচ্ছি, আপনি ভিডিও পাঠাচ্ছি আপনি। এই দেখি যাই আস্তে আস্তে ক্লাস কিন্তু
আস্তে তুলবে, কাঁটা দেখে ছিটকে উঠবে।
মাছটা ক্লোজ থেকে না তবে তো
আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ বলুন।
উঁচু আছে একটা নিচু জায়গা মতন দেখো।
ওই তাল গাছের ওপারে
না রিপোর্ট আমার আছে আছে আজকে
ও ও মারতে মারতে মরে যাচ্ছে।
শোনার মতো জায়গা পাচ্ছি না, কি করবো?
ওপারে, ওপারে যাও, ওপারে যাও।
তো এটা কস করো না, হবে না?
ওইটা ক্রস করা যাবে কিনা দেখ,
দুটো কথা হবে না?
দেখ হবে না কেন, হওয়া তো হবে।
হ্যাঁ হবে না মানে?
মাছ কথা বলবে না।
না না,
এখান জায়গা থেকে হাতে তুলতে গেলে সুবিধা হবে,
সুবিধা হবে না,
অনেক ছাড়াই না।
মিনিমাম তিন।
আর জোর নেই, তেলে গেছে।
তিনের মাছ তো এটা।
হুম,
চলে আসে একবার নেটের ওখান থেকে ছেড়ে দেবে।
ওই
এবার মারবো, সেদিন তো মারবো।
এইখানে এই মাছ কিছুদিন আমাকে এখানে ছেড়ে
তিন দেবো। দিলি আমার পাশের জন্য সব ইয়ে দেয়।
এটা খাবার ভর্তি না ডিম ভর্তি?
খাবার আছে, চলো ছিপটা নিয়ে। পুকুরে 2-2.5 ঘন্টা টেস্টিং করা হয়েছিল, এই মাছ খেয়েছে। আর অনেকগুলো মাছ খুলে গেছে, অনেক টানও মিস হয়েছে। যে কটা ফেলা হয়েছিল তার মধ্যে এই মাছ ম্যাক্সিমামটা কাতলা, দুটো পাঙাশ ট্যাংরা, বাস।